ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি কথা বলবো বাচ্চাদের হঠাৎ পড়ে গিয়ে যদি ফ্র্যাকচার হয় বা ভেঙে যায়, হাড় ভেঙে যায়, তাহলে কি করণীয় আছে। বাচ্চারা কমনলি লাফালাফি করে, হঠাৎ করে পড়ে গিয়ে হাড় ভেঙে যায়। তো যে হাড়গুলো কমনলি ভাঙে সেটা হচ্ছে কলার বোন কিংবা এই বোনসগুলো, আমরা এটা হিউমারাস বলি। সুপ্রাকন্ডাইলার এরিয়াতে বাচ্চাদের বেশি ফ্র্যাকচার হয়। এছাড়া আমাদের এই ফোরআর্মের বোনসগুলো ভাঙতে পারে বা হাতের বোনস ভাঙতে পারে। এক্ষেত্রে আমরা বাচ্চাদেরকে একটু রুমাল ভিজিয়ে ঠান্ডা সেক দিব এবং প্রয়োজনে একটি এলবো ব্যাগ পরিয়ে দিয়ে ডাক্তারের শরণাপন্ন হব। ইনশাল্লাহ আমাদের কাছে নিয়ে আসলে আশা করি সুপরামর্শ দিয়ে সুস্থ করে তুলতে পারবো। এছাড়া তাদের পা ভেঙে যেতে পারে, পায়ের কোনো হাড় ভেঙে গেলে একইভাবে আমরা একটু ঠান্ডা সেক দিব, রুমাল ভিজিয়ে, এবং ওই জায়গাটুকু যাতে বেশি নড়াচড়া না করে এইভাবে আমাদের কাছে নিয়ে আসবেন। আশা করি সুন্দরভাবে আমরা চিকিৎসা করতে পারবো এবং ঘরে প্যারাসিটামল থাকলে একটু খাওয়াই দিতে পারেন।